রামের প্রতিষ্ঠা দিবসের দিন বানিয়র গ্রামে রামের পুজো অনুষ্ঠিত হলো। বীরভূমের নলহাটি এক নম্বর ব্লকের অন্তর্গত বানিয়র গ্রামে গত বছর জানুয়ারি মাসের বাইশ তারিখ অযোধ্যায় শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠার দিন এই গ্রামে মূর্তি করে পুজো করা হয়েছিল। এবছরও এদিন রামের মূর্তি পুজো করা হয় বানিয়র গ্রামের রাম মন্দির কমিটির উদ্যোগে। সকালে ঢাকঢোল বাজিয়ে ঘট ভরে নিয়ে পুজো শুরু করা হয়। রাত্রে সন্ধ্যা আরতির পর হরিনাম সংকীর্তন ও খিচুড়ির মহাপ্রসাদ খাওয়ানো হবে বানিয়র গ্রামের রাম মন্দির কমিটির পক্ষ থেকে।